ইফতারি একটুখানি হলেও পোলাও দরকার হয়, বিরিয়ানি হোক, একটু কাচ্চি হোক বা একটু সাদা পোলাও হোক, আমার চোখে ভাসে ভাই। আমি এটা মাফ চেয়ে মাফ চেয়ে নিচ্ছি। আর আমি ব্যক্তিগতভাবে বলবো, আমি অনেক আমি ঢাকাইয়া মানুষ, আমরা অনেক আগে থেকে রোজা রাখি, যতই কাজ করি না কেন অবশ্যই রোজা রাখবো, অবশ্যই নামাজ পড়বো। এই যে খুব ভালো একটা ঈদ হবে এই কারণেই যে সাকিব খান, সিয়াম, তারপর হচ্ছে নিশো, তিন তিনজনেরই ইনশাআল্লাহ ছবি আসতেছে। আমি হ্যাঁ আমি ঈদটা করবো ছেলেদের সাথে, ছেলেরা বাইরে, আমার দুই ছেলে বাইরে, ওদের সাথে কাটাবো। সিয়াম সাধারণত আমরা অনেক ভাগ্যবান, আল্লাহ যে বাঁচায় রাখলে আর তিরিশটা রোজা সবাই রাখবে, এবং আমি আশা করি যে সবাই নিজেকে শুধু নিজে রোজা রাখবে না, রোজার যেই কারণেই আল্লাহ সৃষ্টি করেছেন বা আমাদের উপর বাধ্য করেছেন, যাতে এটা আমরা সবাইকে নিয়ে করি, সবাইকে সম্মানের সাথে করি এবং নিজেও সিয়াম সাধনার মাধ্যমে রোজাটা উদযাপন করি। আর আমি ব্যক্তিগতভাবে বলবো, আমি অনেক আমি ঢাকাইয়া মানুষ, আমরা অনেক আগে থেকে রোজা রাখি, আমরা কখন থেকে রোজা রাখি মনেও নাই, মানে খুব ছোটোবেলা থেকে রোজা রাখার সিস্টেমের মধ্যে পড়ি। রোজা রাখবো সবাই, যারা যারা কাজ করি, রোজা যতই কাজ করি না কেন অবশ্যই রোজা রাখবো, অবশ্যই নামাজ পড়বো, এবং যার সম্ভব তারা সবাই যাতে তারাবি পড়ে।